কি করে পেলাম এটা মাত্র ছ মাসে জানতে চাও তাহলে ভিডিওটা কিন্তু পুরো দেখো, স্কিপ করে যেও না। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা আমার কি নিয়ে হতে চলেছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে সেটা বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা আমার কি নিয়ে হতে চলেছে। তো হ্যাঁ, আজকে আমি শেয়ার করব আমার ইউটিউব জার্নিটা কিভাবে স্টার্ট করেছি আমি, কিভাবে ছ মাসের মাথায় Google Adsense pin আমি হাতে পেয়েছি। মানে যারা ইউটিউব করো তারা জানবে ওটা কি, তার মূল্য কি। ওটা একটা সোনার হরিণ যেটা বলে আর কি সব ইউটিউবাররাই, তো তাই আমিও বললাম আজকে সেটাই। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমার ইউটিউব জার্নি। তো আমি আমার ইউটিউব চ্যানেলটা দু হাজার আঠেরোতে খুলেছি, কিন্তু ইউটিউবে কোনো ভিডিও পোস্ট করতাম না। আমি মাঝে সাঝে কখনো কখনো রিলস আপলোড করতাম, কিন্তু কোনোরকম কোনো ভিডিও দিতাম না সেরকম, মাসে দশে একবার দিতাম। তো যাই হোক, তো হঠাৎ একদিন আগে বছর আগে বছরই হ্যাঁ আগে বছর মোটামুটি আজ সাত সাত আট মাস আগে, আগে বছরও নয় এক বছর নয়, মোটামুটি আজ সাত আট মাস আগে আমি ওই চ্যানেলটার উপরে কাজ করতে থাকলাম। আর আমি কী নিয়ে ভিডিও বানাই সেটা যারা দেখো তারা জানবে যে আমি কী নিয়ে ভিডিওটা বানাই। তো যাই হোক, তো ওইভাবে আমি কাজটা করতে থাকি করতে থাকি। তো যাই হোক, ছ মাসের মাথায় যে আমি ছ মাসের মাথায় আমি যে গুগল এই অ্যাডসেন্স পিনটা পাবো কখনো ভাবিনি। এটা আমি পেয়েছি দুর্গাপূজার আগে। ব্লগটা অনেক দেরি করে দিচ্ছে কারণ আমার সময়ই হয়নি এটা নিয়ে ভিডিও বানানোর। যেদিন এটা আসে সেদিন আমি ছিলাম ডাক্তারখানায়। তো ডাক্তারখানা গিয়েছিলাম, ডাক্তারখানা আমার বরই রিসিভ করে এটা, রিসিভ করে লুকিয়ে রেখেছিল, আমাকে একদম এসে সারপ্রাইজ দিয়েছে। তো আমার কাছে ভিডিওটা আছে, আমি দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। তো দেখে নাও এক ঝলক ওটা। তো ডাক্তারখানা থেকে এইমাত্র এলাম। কি করছো গো? নিয়ে একটা দারুণ সারপ্রাইজ দিয়েছে। কি সারপ্রাইজ কো দেখাও দেখাও। একটা দারুণ সারপ্রাইজ দিয়েছে, সেটা হলো এইটা। আজকে এটা এসেছে। আজ কি আজকে পঞ্চমী, আজ পঞ্চমীর দিনে হাতে এইটা পেলাম। আর এনাকে দিয়ে গিয়েছে, ইনি তো কোনো ভিডিও টিডিও করেনি। আর আমি গিয়েছিলাম ডাক্তারখানা, আমার হাতের অবস্থা এই যে এরকম হয়ে আছে, তার জন্য গিয়েছিলাম। ওই নামাই দিয়ে এসেছিলো, নামিয়ে দিয়ে চলে এসেছিলো, তারপর ওই আনতে গেল, তারপর বাড়িতে এসে দেখছি এইটা। দেখতে পাচ্ছ
আমার হাতে অনেকটা লেগে গেছিলো, সেই দুঃখটাও আমি ভুলে গেছিলাম এটা হাতে পাওয়ার পর। তো আমি অনেক খুশি ছিলাম, অনেক। তোমরা এই ভিডিওটা দেখেই বুঝতে পেরে গেছো। আর দিনটা ছিল পঞ্চমীর দিন।
এটা আসলে একটা সোনার হরিণ, যারা ইউটিউব করো তারা জানবে।
তোমরা তো দেখলেই ওটা যে আমি সেদিনও কতটা খুশি ছিলাম। তো সব ইউটিউবারদেরকে আমি বলবো একটা কথাই, যে কেউ হার মানো না, সবাই সবাই চ্যানেলের উপর কাজ করে যায়, একদিন নিশ্চয়ই সফলতা পাবে। যেটা আমি পেয়েছি তার প্রমাণ এটা। ঠিক করে দেখা যাচ্ছে কিনা জানি না, লাইট নেই সেরকম। আর এটার মধ্যে বিশেষ কিছু বিশেষ কিছু জিনিস আছে, যেটা হলো এটা, এটার ভেতরে এটার ভেতরে কোড থাকে ছটা। তো ওই ছটা কোড তোমার ব্যাংকের সঙ্গে লিঙ্ক করতে হয়। তো যাই হোক, আমার এটা সব, এটার কাজ আমার কমপ্লিট। তো যাই হোক, এটা নিয়ে আমার ভিডিও বানানো হয়নি বলে কোনো ব্লগও দেওয়ার নেই, তার জন্য এটা নিয়ে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি এই ভিডিওটাই আর কি। তো যাই হোক, এটার জন্য অনেক দিন ওয়েট করেছি, প্রায় ছ মাস। তো কেউ কেউ, তো চলো তোমাদেরকে একটা কথা বলি, যারা যারা জান যারা যারা ইউটিউব করছো এখন, যারা যারা এখন ইউটিউব করছো তাদেরকে একটা কথাই বলবো, ধৈর্য ধরে কাজ করো। আর এটা ভেবো না যে এক বছর পর যদি ভাবো যে তোমার চ্যানেলটা এক বছরের মধ্যে মনিটাইজ না হয় তাহলে চ্যানেলটার উপরে তুমি আর কাজ করতে পারবে না, বা এরকমও কিছু মেন্টালিটি নিয়ে কাজ করো না। এক বছর এমন কোনো এখানে বলেনি ইউটিউব যে তোমাকে এক বছরের মধ্যে মনিটাইজ অন করতে হবে। হ্যাঁ, এক বছরের মধ্যে করতে হবে, বছরটার মধ্যে যদি না পারো নেক্সট ইয়ার থেকে শুরু করবে, এরকম করতে হবে, বুঝলে? সেই ইয়ার্সে ওয়াচ টাইম বলো, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইব কিন্তু পূরণ করতেই হবে। পূরণ না করলে কিন্তু, কমপ্লিট যদি না করো তাহলে কিন্তু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। তো আমি চার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার করেছি বলে আজ আমার ওয়াচ টাইম মানে এটা হাতে পেয়েছি, এটা হাতে পেয়েছি। এটা আমার স্বপ্ন যে আমি একজন ইউটিউবার হব। আমি এমনিই খুলেছিলাম, ভাবিনি যে এত তাড়াতাড়ি এটা হাতে পেয়ে যাবো। আমি এমনিই জাস্ট ভিডিও মানে কাজ করতে লাগলাম, মানে ইনস্টাতে ফেসবুকে তো ভিডিও দিতাম, তো ভাবলাম ইউটিউবে পোস্ট করি। তো ইউটিউবে পোস্ট করতে করতে ভাবিনি যে এটা হাতে চলে আসবে কিছুদিনের মাথাতে। তো যাই হোক, সবাইকে বলছি কাজ করো কেউ। আর তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি, তোমাদের অনেক সাপোর্ট পেয়েছি বলে এত দূর এগিয়েছি। তো আমাকে এইভাবেই ভালোবাসা দিও। আর সবই রাধা গোবিন্দর কৃপা, আমার গোপালের কৃপা। গোপাল যদি আমার পাশে না থাকতো, ভগবান যদি আমার পাশে না থাকতো, তোমরা যদি আমার পাশে না থাকতে, তাহলে এটা কোনোদিন সম্ভব হতো না। তো যাই হোক, এটা হাতে পেয়ে আমি ভীষণই খুশি। আর তোমাদেরকে অনেক ধন্যবাদ, বড়দেরকে আমার প্রণাম জানাই, ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। যারা আমার ভিডিও দেখো, যারা যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে এইভাবে সাপোর্ট করো, আমি যেন এইভাবে এগিয়ে যেতে পারি। তো চলো, ব্লগটা আর বেশি বড় করছি না, শুধু এটা দেখানোর মানে তোমাদের সঙ্গে নিজের খুশিটা একটু ভাগ করে নিলাম। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই ধৈর্য ধরে কাজ করো।